নমস্কার, এই ভিডিওতে আমি আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে এসেছি। এবার 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার 18 নম্বর লোকসভা আসন বসিরহাট লোকসভা আসন থেকে সিপিআইএমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন নিরাপদ সর্দার, তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাজি নুরুল ইসলাম, যার বিরুদ্ধে 2010 সালে দেগঙ্গাতে দাঙ্গা করার অভিযোগ ছিল। বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র। সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহান যে সমস্ত মহিলাদেরকে অত্যাচার করেছিল, ধর্ষণ করেছিল, ঠিক তাদের মধ্য থেকে একজনকে bjp এবার লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসন থেকে প্রার্থী করেছে। আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রহমান বিশ্বাস। এবার কথা হচ্ছে 2024-এর লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসন থেকে সন্দেশখালিতে যেভাবে তৃণমূল নেতা শেখ শাহজাহান অত্যাচারের ঘটনা ঘটিয়েছে, মহিলাদেরকে ধর্ষণ করেছে, তাতে করে অনেকটাই ব্যাকফুটে থাকার কথা তৃণমূলের। তৃণমূলের বিরুদ্ধে হাওয়া থাকার পরেও এখন কথা হচ্ছে, আদৌ কি বসিরহাট লোকসভা আসন থেকে bjp প্রার্থী রেখা পাত্র জিততে পারবেন? কেন বলছি এই কথা? তাহলে চলুন এবার আপনাদেরকে একটি comment দেখাই। এই যে কমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে এই কমেন্টটি করেছেন, যেখানে ওই ব্যক্তিটি লিখছেন, দাদা উনি মুসলিমদের রোহিঙ্গা বলেনি, আমি সন্দেশখালি থাকি, শেখ শাহজাহান এখানে 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশ থেকে এনে ভেড়ি নদীর ধারে বসিয়েছে, তারা ওর ডাকে যা ইচ্ছা করে, এখানে কোনো প্রশাসন নেই। এখন কথা হচ্ছে, এই ব্যক্তিটি আসলে সত্যি কথা বলছেন নাকি মিথ্যা কথা বলছেন সেটা আমরা জানি না, কিন্তু এই ব্যক্তিটির কথা যদি সত্যি হয় তাহলে এই যে 2 লাখ রোহিঙ্গার কথা বলা হচ্ছে, এই 2 লাখ রোহিঙ্গার মধ্যে যদি 1.5 লাখ রোহিঙ্গারও ভোটার কার্ড তৈরি হয়ে থাকে এবং যদি তারা 2024-এর লোকসভা ভোটে বসিরহাট লোকসভা আসনে যেদিন ভোট আছে তারা যদি ওই দিন ভোট দেয়, তাহলে তৃণমূলের বিরুদ্ধে হাওয়া থাকার পরেও আদৌ কি শেষ পর্যন্ত তৃণমূলকে বসিরহাট লোকসভা আসন থেকে হারানো সম্ভব হবে? এবার হয়তো আপনাদের মধ্য থেকে অনেকে বলতেই পারেন, তাহলে জাতীয় নির্বাচন কমিশন করছেটা কি?
এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, নির্বাচন কমিশনেরও অনেক সময় কিছু করার থাকে না। এই যেমন সদ্য মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে নিয়োগ হওয়া প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। এই বাতিল হওয়া চাকরি প্রার্থীদের সকলে যেমন যোগ্য ছিলেন না, ঠিক এই কথাটাও ঠিক। বাতিল হওয়া চাকরি প্রার্থীদের অনেকেই অযোগ্য। এই অযোগ্য চাকুরি প্রার্থীরা এতদিন পশ্চিমবঙ্গে বিভিন্ন যে নির্বাচন করিয়ে এসেছে, তারা আদৌ কি নিরপেক্ষতার সাথে নির্বাচন করেছে, নাকি যেহেতু তারা তৃণমূল সময়কালে টাকা দিয়ে হোক বা অন্য আর যেভাবে হোক চাকরিটা পেয়েছে, সেই চাকরি পাওয়ার জন্য তারা তৃণমূলের হয়ে কাজ করেছে, এই বিষয়গুলো যেমন থাকছে, একই সাথে এই অযোগ্য চাকুরি প্রার্থীরা এবার লোকসভা ভোটেও তৃণমূলের হয়ে যে কাজ করবে না, এর গ্যারেন্টিটাই বা কে দেবে? এর পাশাপাশি এই যেমন এই ব্যক্তিটি কমেন্টে জানাচ্ছেন 2 লাখ রোহিঙ্গা ঢুকে আছে। এই 2 লাখ রোহিঙ্গার মধ্যে যদি 1.5 লাখ রোহিঙ্গা ভোটার কার্ড বানিয়ে থাকে এবং ভোটের দিন যদি এই রোহিঙ্গারা তৃণমূলকে ভোট দেয়, এর পাশাপাশি অন্যভাবে বিভিন্ন দিক থেকে তৃণমূলকে সাহায্য করে, তাহলে এত তৃণমূলের বিরুদ্ধে হাওয়া থাকার পরেও আদৌ কি শেষ পর্যন্ত বসিরহাট লোকসভা আসন থেকে তৃণমূলকে হারানো সম্ভব হবে? আপনারা কি বলছেন এই বিষয়ে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।